আজকে শনিবার সকাল, আমরা এখন বেরিয়েছি রাইয়ের Badminton ক্লাবে যাব বলে। ওর প্রত্যেক ওয়েডনেসডে আর স্যাটারডে করে থাকে। তো ওয়েডনেসডে অ্যাকচুয়ালি বিকেলবেলায় সন্ধ্যে 6টা থেকে 8টা পর্যন্ত, আর আজকের দিনে স্যাটারডেতে সকালবেলায় মানে 11:30 থেকে 1টা পর্যন্ত 1.5 ঘন্টার ক্লাস থাকে দুদিন। তো এখন স্যাটারডেতে বেরিয়েছি আমরা। ওয়েদার খুব ভালো, ঝলমলে। এখন ওয়েদার এখানে ঠিকঠাকই যাচ্ছে, ঠান্ডা পড়ে গেছে মোটামুটি। ঠান্ডা পড়েছে মানে আমাদের ওখানে কলকাতাতে যেরকম যায় 505, কলকাতাতে যেমন যায় এই ডিসেম্বরের শুরুর দিকটাতে, এখন এখানে অলমোস্ট সেইরকমই ওয়েদার, মানে ঠান্ডাটা সবে পড়া শুরু হয়েছে হালকা হালকা। সকালবেলার দিকটাতে 12টা পর্যন্ত মোটামুটি টেম্পারেচার বিলো 20 থাকে। সকালের দিকটা তো বেশ কম থাকে, 12-13 ডিগ্রি থাকে। আর এই যত বেলা হয় আস্তে আস্তে একটু একটু করে বাড়তে থাকে। এবারে দুপুরবেলার দিকটাতে ওটা বেড়ে মোটামুটি 28-29 এরকম হয়ে যায়। তবে আবার সন্ধ্যেবেলা এখন তাড়াতাড়ি সানসেটও হয়, সানসেট টাইম এগিয়ে এসেছে 7:15-র দিকে। 7:15 কালকে ওই 7:30টার দিকে মোটামুটি হয়ে যায় অন্ধকার, কালকে দেখলাম। তো 7:30টার মধ্যে সানসেট হয়ে যাওয়ার পরেই এটা মানে ঠান্ডাটা আবার ভালো মতো পড়ে যায়। রাত্রের দিকে আবার ঠান্ডা একই রকমভাবে বিলো 20 চলে আসে। তো ওয়েদার এখন বেশ প্লিজেন্ট ওয়েদার এখানে, খুব গরমও নেই খুব ঠান্ডাও নেই। আস্তে আস্তে এবার ঠান্ডাটা বাড়বে। তো এই আমরা এখন যাচ্ছি, ওর Badminton ক্লাবটা হচ্ছে নটে শপিংয়ের কাছে, যে রুয়েলা বলে বাস স্ট্যান্ডটা রয়েছে ওখানে যাব। তো এই বাস যে দাঁড়িয়ে রয়েছে এইরকমই বাস আসবে 205, অনেকগুলো বাস যায় এখান থেকে, 205, 111, তো এরকম ধরনের যে বাসটা আপাতত আসবে। হ্যাঁ, তো বাসের আমাদের এখানে বাসের টাইমিং চেক করার নিয়ম হচ্ছে, বাবান এটা দেখাবে কীরকমভাবে, এটা দেখা তো, বাস এই বা গুগল লেন্সে গিয়ে এখানে প্রত্যেকটা বাস স্ট্যান্ডে বারকোড থাকে, বারকোড এইভাবে স্ক্যান করলে এবার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে যে আপকামিং বাস কী কী রয়েছে, আর এখানে টাইমিং মানে কত মিনিট অন্তর।
গুগল লেন্সে যেতে হয়।
আপাতত এখনকার টাইম ওয়াইজ আমার এই বাস স্ট্যান্ড থেকে কী কী বাস নেক্সট 1 থেকে 2 ঘন্টার, 1 থেকে 2 ঘন্টার মধ্যে নেক্সট কী কী বাস যাবে, প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি টাইমিং সব কিছু বাস নাম্বার দিয়ে দেওয়া থাকে, আর তার ডেস্টিনেশনগুলো সব দেওয়া থাকে।
নমস্কার, Gharoa Kotha আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমরা মামার ব্যাডমিন্টন ক্লাবে যাব বলে বেরিয়ে এসেছি বাস স্ট্যান্ডে, কিন্তু এখানে এসে স্ক্যান করে দেখছি বাস আসতে বেশ অনেকটা টাইম, আর এখন এত মারাত্মক জ্যাম হচ্ছে সেই জন্যেই বোধহয় এতটা টাইম লাগছে। প্রায় এখন দেখাচ্ছে 20 মিনিট পরে বাস আসবে, তাই বাধ্য হয়ে ক্যাব বুক করলাম, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে।
নামাও এটাকে। চল বাবান ঢোক আগে, তুমি এই ব্যাগটা একটু তুলে নেবে।
এই সামার ভ্যাকেশনেই মাম্মাকে এই ব্যাডমিন্টন ক্লাবে ভর্তি করালাম। আসলে এত বেচারা বোর হচ্ছিল স্কুল থেকে আসার পর, মানে একদম আর কিছুই ছিল না সেভাবে, শুধু নিজেই নাচ প্র্যাকটিস করতো। শনি রবি দুদিন ম্যাম অনলাইনে ক্লাস করাতো। আসলে ওখানে থাকতে থাকতে কি হতো যে ও ম্যামের কাছে ক্লাসে যেত দুদিন, সবার সাথে একসাথে ক্লাস করতো, সেটা অনেক বেশি মজার ছিল। আর এখানেও বেচারা বড্ড বোর হচ্ছিল। তারপর তো এখানের লম্বা সামার ভ্যাকেশান, এটাতে তো ও একদম অভ্যস্ত নয়, তাই আমরা ভাবলাম যে ওকে ব্যাডমিন্টন ক্লাসেই দিয়ে দিই। ও তো মানে ভীষণ খুশি, নিজের ইন্টারেস্টেই দৌড়ে দৌড়ে আসে, একটা ক্লাসও মিস করবে না।
দাঁড়িয়ে
এই যে আমরা পৌঁছেও গেছি ওদের স্কুলের সামনে।
চলো এসো।
চলুন আমি বরং আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই। আমরা যখন ভিডিওটা করি তখন ওর ওয়ার্ম আপ চলছিল। বাবা তার কি রাগ, আমাকে বলছে যে হ্যাঁ আমি যখন খেলছিলাম তখন তুলতে পারলে না, যখন আমি ওয়ার্ম আপ করছি তখন তুললে। এই জায়গাটা কিন্তু আবার ফুটবল কোর্ট, পাশাপাশি কিন্তু দুটোই চলে। এই দিকটাতে চলে ফুটবল আর ওই পাশেরটাতে চলে ব্যাডমিন্টন।
আসলে আমরা মার্কেটে যাব বলে একটু তাড়াতেও ছিলাম, সেই জন্য ও যখন খেলছিল ঠিক সেই সময় বেশিক্ষণ তুলতে পারিনি। আমি ওকে বলেছি নেক্সট টাইমে খুব ভালো করে তুলবো।
গাছগুলোর পাতাগুলো দেখো লাল লাল হয়ে গেছে কিছুদিন আগে।
শীত আসছে, যার জন্য বোঝা যাচ্ছে শরৎকালে আস্তে আস্তে এই পাতাগুলো সব লাল হয়ে যাচ্ছে প্রত্যেকটা গাছে। তবে এগুলো তো মেপল নয়, মেপলের কালারগুলো এখন অদ্ভুত সুন্দর এসছে।
হ্যাঁ, অদ্ভুত।
এক একটা গাছে 3-4 রকমের কালার, গ্রিন লিফ রয়েছে, হালকা ব্রাউনিশ, হালকা ইয়েলিশ, পিওর পিঙ্ক, বিভিন্ন রকমের কালারের হয়ে গেছে।
আজও স্টেশনটাতে এত ভালো লাগে। হ্যাঁ, পিঙ্ক হয়ে গেছে, রেড, কত রকম সেটগুলো।
আমরা এখন রাইকে এই ব্যাডমিন্টন এতে দিয়ে, ব্যাডমিন্টন ক্লাবে দিয়ে, আপনারা তো দেখলেন, দিয়ে এখন একটু বাজার করতে যাচ্ছি ওই সেই শনিবারের হাটে। আজকে তো শনিবার, শনিবারের হাটে আজকে একটু বাজার করতে যাচ্ছি। টুকটাক, বেশি কিছু নেওয়ার নেই, তবে কিছু জিনিস আছে যেগুলো এতে পাইনি।
এই হাটে ভালো পাওয়া যায়,
হ্যাঁ, হাটে ভালো পাওয়া যায়, যেগুলো কন্টিনেন্টে বা বিঙ্গদোষেতে পাওয়া যায় না অতটা ভালো। তো যার জন্য আমরা মাঝে মধ্যে হাটে এলে ওই জিনিসগুলো একটু বেশি করে নিয়ে নিই, যেন সেগুলো স্টকে থাকে। তো ওই জন্য মাঝে মধ্যে আসতে হয় এই হাটটাতে। আজকে ওই জন্য বাবানকে ক্লাসে দিয়ে,
আর পাওয়া যায় না বলে এটাও একটা যে একটু যেতে পারি, নাহলে তো মোটেই যেতে চায় না।
হ্যাঁ
আমার কি ভালো লাগে।
আসলে হাটটা যাওয়াটা একটু হ্যাঁ কাঠখড় পোড়াতে হয় আর কি, মানে একটু অড লোকেশন তো, মানে আমাদের এই জায়গাটা থেকে যাওয়াটা একটু চাপের আর কি।
হ্যাঁ, একটু ডিফিকাল্ট, ভীষণ একটা অড লোকেশন। হ্যাঁ,
ডিরেক্টলি বাস ওখানে সহজে পাওয়া যায় না, একটা দূরের বাস স্ট্যান্ডে নেমে তারপর হেঁটে হেঁটে অনেকটা যেতে হয়।
অনেকটা যেতে হয় সেই জন্য, নাহলে যাওয়াই যেত, কাছাকাছি থাকলে যাওয়া যেত, কিন্তু ওই আর কি।
হ্যাঁ, এবার হাটের টাইমিং যা, সকালবেলা থেকে দুপুর 2টো পর্যন্ত হয়, তো যে সময়টাতে কাঠফাটা রোদ থাকে, এই রোদে হ্যাঁ রোদ মাথায় নিয়ে এত দূর হেঁটে হেঁটে এইভাবে যাওয়াটা সত্যিকারেরই কষ্টকর, যার জন্য খুব একটা আমার যাওয়ার ইচ্ছে হয় না, কিন্তু ওই মাঝে মধ্যে প্রয়োজন পড়লে যেতে হয়, কিছু করার নেই।
হ্যাঁ, রোদটা ভীষণ কষ্টকর এখানে।
তো ওই জন্য হাটে যাচ্ছি, চলুন আপনারাও দেখবেন, দেখেছেন তো আশা করি আগে শনিবারের হাট, তো আজকে আবার যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন শীতের শুরুতে কেমন?
হ্যাঁ, শীতের শুরুতে এখন হাটটা কি মানে কি জিনিসপত্র নিয়ে বসেছে সেগুলো দেখবো, চলুন সঙ্গে থাকুন।
এই হাটে এলে আমার যে কি ভালো লাগে। আর চারিদিকে দেখুন কি সুন্দর সুন্দর ফুল। আজকে ভাবছি যাওয়ার সময় অবশ্যই কিছু ফুল কিনে নিয়ে যাব।
দারুণ দারুণ গাছ এসছে সব। শীত এসে গেছে তো এই জন্য সমস্ত রকম গাছের আমদানি শুরু হয়ে গেছে। ফ্রুট পিকিং টাইম হয়ে গেছে না, সব বিভিন্ন রকমের সব ফ্রুট উঠবে।
কি ব্যাপার বুঝতে পারছি না, তবে আজকে যেন হাটটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছে। এত তাড়াতাড়ি কি হাট মানে ভেঙে গেল? সবাই বাড়ি চলে যাচ্ছে। অবশ্য গোছানো আরম্ভ হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। তবে আমি যেগুলো নিতে এসেছি সেগুলো পেয়ে গেলেই হলো। সবজি প্রায় আছে ঘরে, কিন্তু কাঁচা লঙ্কাটা প্রায় শেষের পথে। কিছু কিনি না কিনি এটা আমাকে নিয়ে যেতেই হবে, কারণ ওই সুপার মার্কেটগুলোতে যেসব লঙ্কাগুলো পাওয়া যায় একদম ঝাল নেই। তো এখান থেকে আমি নিয়ে যাই, না হলে ওই আমাকে অনেকটা দূরে যেতে হয় ইন্ডিয়ান মার্কেটে।
ये लंबा का ग्रीन अच्छा है ना, और बाकी हाल बढ़िया। सर মাছি হুম মধ্যে কি নেবে? মাশরুম দেখে নাও,
এইগুলো বরং ছেড়ে গেছে। থাক, এটাই ভালো।
পাতাগুলো ভালো, এগুলো নিয়ে গেলে কি একটাও ভালো না?
হ্যাঁ, ওটা একটু শক্ত শক্ত আছে।
কোনটা?
এইগুলো সাদাগুলো।
বেশি কিছু না, ওই টুকটাক কয়েকটা জিনিস নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, বেগুন আর ওই মাশরুম। ধনে পাতাটা খুঁজছিলাম কিন্তু নেই এখানে। ধনে পাতা বোধহয় এখন আর আসবে না, পরে কবে কি জানি। একটা জিনিস এখানে এই পুরো মার্কেটে কোথাও মানে ক্যাশ ছাড়া কার্ড চলে না, এই একটা সমস্যা। তাই এই মার্কেটে আসতে গেলে আমাকে ক্যাশ সঙ্গে করে আনতেই হবে, আর যদি ভুলে যাই তাহলে আর হলো না সেদিন বাজার করা।
€5, €5 something তো।
ঠিক তো নেই, এই জন্যই বলছি।
এই তো।
এটা না, এটা ছোট।
Do you have bigger size? Do you have bigger size?
Oh, Fábio.
English.
Yeah. Do you have bigger size fig? Fig, big, big.
No, no, no.
Okay.
Only that.
Only that.
É molinho. Pode provar.
নিয়ে না।
It's sweet?
Oh, Fábio, traduz.
Is it sweet?
Yes.
Sweet.
Try, try.
<laughs> No, no, that's fine. Give me 200.
200.
200 gram.
এই ফিগটার জন্যে আমাকে এই হাটে আসতে হয়। ওখানে কোনো সুপার মার্কেটে আমি ঠিক পাচ্ছিই না, তাই বাধ্য হয়ে আসতেই হয়, কি করা যায়।
Não estava a falar bem.
Não, mas claro.
এটা মুগ ডাল না? মুসুর।
খোসা সমেত মসুর। আরও লাগবে।
এই ফুলের দোকানে এসে আমি মহা মুশকিলে পড়েছি, কোনটা নেব এখন ঠিক করতে পারছি না। দূর থেকে মনে হচ্ছিল ওই ফুলটা নেব, সেই ফুলটা নেব, কিন্তু এখানে আসার পর মনে হচ্ছে সবকটাই নিয়ে যাই। কি করি বলুন তো? সত্যিকারে আপনারা একটু বলুন তো, এখানে এইভাবে দেখে মনে হচ্ছে কোনো একটা নিয়ে যাই, বাঁচতেই পারছি না। কতক্ষণ থেকে আমি এটা নেব ওটা নেব সব একবার একবার করে তুলছি, আবার একবার একবার করে রাখছি। কি অপূর্ব ফুলগুলো।
আচ্ছা,
ক্যান্ডেল স্ট্যান্ড, ওগুলো ভাসও
কিন্তু ওটা ধরতে পারবে? এত বড় বড় কেটে রাখতে হবে।
কাটতে হবে তো।
আচ্ছা, কেটে রাখতে হবে।
এবার বলো এটা নেব?
ফুটে গেছে সেরকম নেবে?
হ্যাঁ একটু, এটা অনেক দিন লাগবে।
ফুটবে ধীরে ধীরে। আচ্ছা, how much?
4 e a 3.
আচ্ছা, তো 4, হ্যাঁ হ্যাঁ, 3 3 4।
3.
একটু বেলা ফুল টাইপের দেখতে আর কি। এটাও চন্দ্রমল্লিকারই জাত।
কেমন লাগছে বলুন তো? ফুলগুলো নয়, আমাকে ফুলগুলোর সাথে কি সুন্দর লাগছে না?
আমাদের হাটের কাজ মিটে গেছে মোটামুটি, টুকটাক যা যা কেনাকাটা ছিল সেগুলো হয়েছে। কিছু জিনিস পেয়েছি, কিছু জিনিস পাইনি। আর ওই সিজন ওয়াইজ কিছু কিছু জিনিস আর এখন পাওয়া যাচ্ছে না। ফিগটা পেলাম না, অ্যাভোকাডো সেরকম স্টক এখানে পাইনি। অ্যাভোকাডো পিঙ্গোদোসে বা এতে কন্টিনেন্টোতে এখনও পাওয়া যাচ্ছে, কিন্তু হাটে তো দেখতে পেলাম না আজকে। তো ওই জন্য যত কিছু মোটামুটি যা যা প্ল্যান করে এসেছিলাম তার মধ্যে বেশিরভাগটাই পেয়েছি, কিছু জিনিস প্ল্যানের বাইরেও নেওয়া হয়েছে। তো সবাই মিলে আজকের হাট আজকে এখানেই শেষ। এবারে যাব বাবানকে, ওর তো একটা সময় ব্যাডমিন্টনে ক্লাস শেষ হয়ে যাবে, হয়ে গেলে ওকে নিয়ে বাস ধরে বাড়ি ফিরবো।
বাড়ি, কারণ আজকেই আবার ওর নাচেরও ক্লাস আছে 4:30 থেকে,
আজকে আবার বিকাল 4:30 থেকে হ্যাঁ নাচের ক্লাস আছে। বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি স্নান খাওয়া দাওয়া করে খেতে খেয়ে উঠতে উঠতেই 3টে বেজে যাচ্ছে।
দুটো হয়ে যায়। আমরা বাড়ি চলে এসেছি, আর এসেই আমি আগে এই ফুলগুলোকে সাজিয়ে রাখার ব্যবস্থা করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু ফুলগুলো, আমার তো ভীষণ ভাল লাগছে, এত সুন্দর।
আর এই ফুলগুলো সাজাতে সাজাতে আমি আমার ব্লগটাও এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেল, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।